প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। প্রিয় দর্শক, স্ক্রিনে দেখতে পাচ্ছেন মুরগিগুলো, এই মুরগিগুলোর নাম হলো ফাউমি মুরগি। অনেকে আবার মিশরি মুরগি বলে চিনে এই মুরগিগুলোকে। এই মুরগিগুলো বিক্রি করা হবে। এই মুরগিগুলোর বয়স হলো দুই মাস। এই মুরগিগুলো আপনি একটানা সাড়ে চার মাস থেকে পাঁচ মাস পর্যন্ত যদি পালন করতে পারেন, একটানা আঠারো মাস ডিম দিয়ে থাকে এই মুরগিগুলো। খুব কিউট মোরগগুলো কিন্তু দেখতে খুব কিউট হয় বড় হলে। বড় হলে এক একটা মোরগের ওয়েট হয় আপনার চার থেকে পাঁচ কেজি ওজন হয়ে থাকে এই সাড়ে চার মাস পাঁচ মাসের ভিতরে, এরকম যদি সঠিক নিয়মে আপনি খাবারগুলো তাদেরকে দিতে পারেন। তো এখনই আর দেরি না করে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা আমার কাছ থেকে ফাউমি মুরগি নিতে পারবেন। এমনকি আরও রয়েছে কোয়েল পাখি, টাইগার, আবার দেশি মুরগি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।